নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে ভাপা পিঠের রেসিপি শেয়ার করব। এটা বানানো ভীষণই সহজ আর এটা খেতেও খুব ভালো হয়। শীতকালে গরম গরম ভাপা পিঠে খেতে সকলেরই ভীষণ ভালো লাগে। চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। প্রথমে আমি একটা বড় সাইজের এক বাটি নিয়েছি। এখন আমি দিয়ে দেবো 2 বাটি চালের গুঁড়ি আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। আমি এখানে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, তোমরা চাইলে চাল ভিজিয়ে তারপর গুঁড়ো করে নিতে পারো। লবণটা দিয়ে শুকনো অবস্থায় খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটা মেখে নেব। চালের গুঁড়িটা কীভাবে মাখতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, খুব বেশি জল একসাথে দিয়ে দেবে না, অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটাকে একটু ঝরঝরে করে মেখে নিতে হবে। শুকনো চালের গুঁড়ি হলে একটু বেশি পরিমাণ জল লাগবে, আর যদি চাল ভিজিয়ে তারপরে গুঁড়ো করো তাহলে অল্প পরিমাণে জল দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। দেখো, একটা মুঠো করলে এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে খুব সহজে ভেঙে যাচ্ছে। তখন ভাবে চালের গুঁড়িটা একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এখন আমি 30 মিনিটের জন্য রেখে দেব। জলটা দিয়ে ভালো করে মেখে রেখে দিলে চালের গুঁড়িটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। দেখো, 30 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি। একটা ছাঁকনি দিয়ে চালের গুঁড়িটা এইভাবে চেলে নিতে হবে। অবশ্যই চালের গুঁড়িটা এইভাবে চেলে নিতে হবে, তাহলে ভাপা পিঠেটা খুব সুন্দরভাবে হবে। দেখো, সমস্ত চালের গুঁড়িটা আমি এইভাবে চেলে নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণ নারকেল কোড়া, আর নিয়েছি খেজুরের গুড়। তোমরা চাইলে এখানে পাটালি গুঁড়ও নিতে পারো। ভাপা পিঠেটা বানানোর জন্য আমি দুটো স্টিলের বাটি নিয়েছি, আর বাটিতে খুব সামান্য পরিমাণ শুকনো চালের গুঁড়ো একটু আমি বুলিয়ে নিয়েছি। এখন আমি যে চালের গুঁড়িটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা চালের গুঁড়ি আমি দিয়ে দেব। তারপর আমি দিয়ে দেবো নারকেল কোড়া, আর দিয়ে দেবো এবার খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়া হয়ে গেলে ওপর থেকে আবারও একটু চালের গুঁড়ি দিয়ে দেব। চালের গুঁড়িটা দেওয়া হয়ে গেলে আমি আবারও ওপর থেকে কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে দেব। আবারও আমি কিছুটা পরিমাণ খেজুরের গুড় দিয়ে দেব। আমি এখানে দুটো লেয়ার করছি, তোমরা চাইলে একটা লেয়ারও করতে পারো। যেহেতু বাটিটা একটু আমার বড় আছে তাই আমি এখানে দুটো লেয়ার করছি। ছোট বাটি হলে একটা লেয়ার করলেই হবে। এরপর আমি ওপর থেকে একটু চালের গুঁড়ি ভালো করে দিয়ে দেব। খুব ভালো করে চালের গুঁড়িটা দিয়ে এইভাবে হালকা করে হাত দিয়ে চাপ দিয়ে দিতে হবে, খুব বেশি জোরে চাপ দিলে হবে না। দেখো, এইভাবে রেডি করে নিতে হবে। আর একটা বাটিও আমি এইভাবে সেমভাবে রেডি করে নেব। এখন আমি দুটো সুতির পাতলা কাপড় নিয়েছি। কাপড়টা এইভাবে জলে ভিজিয়ে একটু চেপে নিতে হবে জলটা, তারপর বাটির মধ্যে এইভাবে মুড়িয়ে দিতে হবে। দেখো, যেইভাবে ভিডিওতে দেখছো ঠিক এইভাবে বাটির মধ্যে মুড়িয়ে নিতে হবে। এখন গ্যাসে আমি আগে থেকে প্রেশার কুকারে একটু জল গরম করতে দিয়েছিলাম। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। ওপর থেকে আমি একটা ছাঁকনি দিয়ে দিলাম।
এই ছাঁকনিতে ভাপা পিঠা করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন যে বাটিটা রেডি করে রেখেছিলাম ঠিক এইভাবে দিয়ে দিতে হবে, একটু হাত দিয়ে প্রেস করতে হবে, তাহলে পিঠেটা খুব সহজে বাটি থেকে বেরিয়ে আসবে। দেখো গরম আছে, খুব সাবধানেই করতে হবে কাজটা। দেখো পিঠেটা খুব সহজে বেরিয়ে এসেছে। এখন আমি কাপড়টা খুব ভালো করে মুড়িয়ে দেব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা ওপর থেকে আমি দিয়ে দেব। এরপর মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 5 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখো পিঠেটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পেলে কত সহজভাবে হয়ে গেল। এখন আমি আরও একটা পিঠেও দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি আরও একটা পিঠেও রেডি করে রেখেছিলাম, সেই পিঠেটাও আমি ভাপিয়ে নেব। দেখো একইভাবেই 10 মিনিট এইভাবে সেদ্ধ করে নিলেই রেডি হয়ে যাবে। দেখো পিঠেটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন একটা পিঠে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে পিঠেটা। দেখেই তোমরা বুঝতে পারছো যে পিঠেটা কতটা সফট হয়েছে আর এটা ভীষণ ভালো খেতে হয়। এইভাবে সমস্ত ভাপা পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি। দেখতেই পেলে তোমরা কত সহজভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে বাড়িতে খুব সহজভাবে এই ভাপা পিঠে বানানো হয়ে যায় আর সামান্য উপকরণ দিয়ে এই পিঠেটা বানানো হয়ে যায়। আর এই পিঠেটা খেতেও ভীষণ ভালো হয়। শীতকালে অবশ্যই তোমরা বাড়িতে একবার ভাপা পিঠে এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো খেতে হবে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পিঠেটা কতটা সফট হয়েছে। দেখো পিঠেটা একদম সফট হয়েছে। আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি পিঠেটা কতটা পারফেক্টভাবে হয়েছে দেখো। আর বাইরে থেকে ভাপা পিঠে না কিনে খুব সহজভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবে। তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো।